ঢাকায় জাতিসংঘ মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু, চুক্তি সই। ঢাকায় কার্যক্রম শুরু করেছে জাতিসংঘ মানবাধিকার মিশন। তিন বছর মেয়াদী মিশন চালুর জন্য বাংলাদেশের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়াম এবং জাতিসংঘের পক্ষে মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক এই সমঝোতা স্মারকে সই করেন। শুক্রবার আঠারোই জুলাই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর এই তথ্য জানিয়েছেন। চলতি সপ্তাহে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষা ও বিকাশের লক্ষ্যে মিশন চালুর বিষয়ে সমঝোতা স্মারকটি সই হয়েছে। গত আগস্ট থেকে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ে বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ততা উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। কার্যালয়টি বিভিন্ন স্টেকহোল্ডারদের সঙ্গে মানবাধিকার সংস্কার এগিয়ে নিতে এবং গণপ্রতিবাদের উপর মারাত্মক দমন নিরূপণের বিষয়ে একটি বিস্তৃত তথ্য অনুসন্ধান তদন্ত পরিচালনা করতে কাজ করতে যাচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভলকার তুর্ক এই সমঝোতা স্মারক স্মারক বাংলাদেশের মানবাধিকারের প্রতি ফলশ্রুতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা যা দেশের রূপান্তরের মূল ভিত্তি। তিনি আরও বলেন, এটি আমার কার্যালয়কে আমাদের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে প্রদত্ত সুপারিশগুলো বাস্তবায়নে আরও ভালোভাবে সহায়তা করতে পারে এবং সরকার, সুশীল সমাজ এবং অন্যদের সঙ্গে সরাসরি স্থায়ীভাবে আমাদের দক্ষতা সহায়তার মাধ্যমে বাংলাদেশের মৌলিক সংস্কারগুলোতে অংশ নিতে সক্ষম করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন মানবাধিকার মিশনটি সরকারের বিভিন্ন সংস্থা প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা দেবে যাতে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার ফলশ্রুতি পূরণে সহায়তা করা হয়। একই সঙ্গে এটি সরকার ও সুশীল সমাজের সক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবে।